Tak tidur lagi. Ha.
আপনি কি কখনো এমন কোনো জায়গায় গেছেন যেখানে সময় থেমে যায়? আজকের গল্প সেই রকমই এক অভিশপ্ত শ্মশানকে ঘিরে, যেখানে ঘন্টা বাজলেই আত্মা জেগে ওঠে আর হারিয়ে যায় মানুষ। এই গল্পে আছে তিন যুবক, এক শতাব্দী পুরনো অভিশাপ, এক মৃত তান্ত্রিকের আত্মা এবং এমন এক শ্মশান যেখান থেকে কেউ ফিরে আসে না আগের মতো। গল্পের নাম শ্মশানের রাত। বামনডাঙ্গা গ্রাম শান্ত, নিরিবিলি, আর পেছনের দিকে এক পুরনো শ্মশান। কথিত আছে, ওই শ্মশানের একটি ঘণ্টা আছে যা নিজে থেকেই বাজে, আর যার আওয়াজ শুনলেই কিছু একটা ঘটে। শহর থেকে ছুটি কাটাতে এসেছে তিন বন্ধু, রনি, সুজন এবং ফারুক। রনি এবং সুজন শহরের ছেলে, আর ফারুক গ্রামের। ফারুক ছোটবেলা থেকেই শুনে এসেছে শ্মশানের ভয়াবহ গল্প, তার দাদুর মৃত্যু পর্যন্ত জড়িত সেই শ্মশানের সঙ্গে। রনি ভয় পায় না, ভূতে বিশ্বাসও করে না। সে বলে, চল না ভাই, একটা অ্যাডভেঞ্চার করা যাক। রাত বারোটায় ঘন্টা বাজে, না হয় দেখে আসি। যদি ভূত দেখি, ফেসবুকে ভাইরাল তো হবেই। ফারুক থামায়, তুই জানিস না, ঘন্টা বাজলে কিছু একটা বদলে যায়। আমার দাদু এক রাতে সে আওয়াজ শুনেছিল, আর সেদিনই চুল্লির আগুনে পুড়ে গিয়েছিল। তবুও কৌতূহল থেমে থাকে না। ঠিক হয়, রাত বারোটায় তারা যাবে শ্মশানে। রাত এগারোটা পঞ্চান্ন। ফারুকের টর্চ, রনির পকেটে লাইটার, আর সুজন এনেছে একটি পুরনো ক্যামেরা। তিনজন পা বাড়ায় গ্রামের দক্ষিণ দিকে। শ্মশানের রাস্তা জঙ্গলের ভিতর দিয়ে গেছে, নিস্তব্ধ, অন্ধকার, শুধু গাছের পাতার সরসর আওয়াজ। শ্মশানে পৌঁছাতেই ঘটল প্রথম ঘটনা, লোহার গেট নিজে থেকেই খুলে যায়। বাতাস নিস্তব্ধ, কেউ ছিল না। ভিতরে পচা কাঠের গন্ধ, চুল্লিতে কাঁচা আগুন, আর মাঝখানে ঝুলছে সেই বিখ্যাত ঘণ্টা। ঠিক বারোটা, ডং ডং ডং, ঘণ্টা বাজে, কেউ না ছুঁয়ে। হঠাৎ এক সমাধির পাশে কুয়াশা জমে ওঠে। সেই কুয়াশার মধ্য থেকে ভেসে আসে ফিসফিস, তিনজন, তিনজন চাই। রনি এক সমাধির দিকে এগিয়ে যায়, তাতে লেখা, মাধব চট্টোপাধ্যায়। সেই সময় হঠাৎ অদৃশ্য শক্তি রনিকে টেনে নেয় সমাধির ভেতরে। সে চিৎকার করে, বাঁচাও! তারপর নিস্তব্ধতা। সুজন আর ফারুক দৌড়ে পালিয়ে যায়। আর পেছনে বাজে সেই ঘণ্টা, ডং ডং ডং। সুজন ও ফারুক ফারুকের বাড়িতে ফিরে আসে। আতঙ্কে কাঁপতে কাঁপতে ফারুক তার ঠাকুরদার পুরনো ট্রাঙ্ক থেকে বের করে একটি ডায়েরি। কভারে লেখা, মাধব চট্টোপাধ্যায়, তন্ত্রবিদ। তাতে লেখা ছিল, তিন আত্মা, এক পুরুষ, এক নারী, এক শিশু, এই তিনটি বলি নিয়ে আমি সৃষ্টি করেছি অমর শ্মশান। ঘণ্টা বাজলেই তিন আত্মা জেগে ওঠে।
তারা তিনজন জীবিত চায়। যদি না পায়, শ্মশান পুড়ে ছাই হবে। আরও লেখা, চিতার আগুন নিভাতে হবে রক্ত দিয়ে। চোখে তাকালে ছায়ারা বেরিয়ে আসে। রুদ্রাক্ষই পারে তাদের আটকে রাখতে। তারা বুঝে রনি এখনও বেঁচে থাকতে পারে, যদি শ্মশানের আগুন নেভানো যায়। তারা রওনা দেয় আবার সেই শ্মশানে। তারা পৌঁছায় শ্মশানে, এবার চুল্লির নিচে খোঁজে পাথরের সিঁড়ি। নিচে নামে। দেয়ালে আঁকা তিন মুখহীন আত্মা এবং তাদের মধ্যে দাঁড়িয়ে রনি। কিন্তু তার মুখ অদ্ভুত, চোখ নেই, মুখে রক্ত। সে বলে, আমি জানি না আমি কে। আমার ভিতরে কেউ কথা বলে। তারা রক্ত ঢেলে আগুনে দেয়। সঙ্গে সঙ্গে এক বিকট আওয়াজ, মুক্তি চাই, তিনজন চাই। সেই মুহূর্তে ফারুক রনির গলায় রুদ্রাক্ষ মালা পরায়। রনি মাটিতে পড়ে যায়। কাঁপতে কাঁপতে সে বলে, আমাকে বাঁচাও। চারদিক কাঁপতে থাকে। শ্মশানের ভিতরে আগুন জ্বলে ওঠে আরও জোরে। হঠাৎ সমাধির নিচ থেকে ভেসে ওঠে এক ছায়া, মাধবের আত্মা। সে বলে, আমি চেয়েছিলাম মুক্তি, কিন্তু অভিশাপ হয়ে গেছি। তোমাদের রক্ত দিয়েছে, তাই আজ আমি বিদায় নিচ্ছি। চারপাশ অন্ধকার হয়ে আসে। তারপর সব আলো ফিরে আসে। রনি ধীরে ধীরে উঠে দাঁড়ায়। তার মুখে আর অন্ধকার নেই, চোখ স্বাভাবিক। তারা তিনজন একসাথে বাইরে আসে। তারা ফিরে এসেছে। শ্মশানের গেট বন্ধ হয়ে গেছে চিরতরে। সমাধিতে লেখা বদলে গেছে, মাধব এখন মুক্ত। কিন্তু শেষ দৃশ্যে ক্যামেরায় দেখা যায় একটি ছায়া ঘুরে দাঁড়িয়ে, আর পেছনে বাজে ডং ডং।